বাড়ি থেকে আসার পর ঘরটা এখনও ঠিকভাবে ক্লিন করে উঠতে পারিনি, তার মধ্যে হঠাৎই শরীরটা খারাপ হয়ে গেছে, শরীরে কোনো এনার্জি নেই। তা বাড়ি থেকে যে সমস্ত জিনিসগুলো নিয়ে এসেছি সেইগুলো মানে কৌটার মধ্যে রাখতে হবে, এই মুড়ি চিড়ে এই সমস্ত জিনিসগুলোই, তো সেগুলো ক্লিনও করতে হবে, তারপরে ওইটার মধ্যে রাখতে হবে। তো সেগুলো করব করব করে আর করাই হচ্ছে না। তা ভাবছি যে আজকে সেগুলো করেই ফেলবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন সকাল ওই 7টা মতন বাজে, ঘুম থেকে উঠে আগে তোমাদের দাদাভাইয়ের টিফিনটা মানে বসিয়ে দিচ্ছি। আর শরীরটা যেহেতু ভালো নেই, ওই ঠান্ডা লেগেছে, তাই একটু চাও বানিয়ে নিচ্ছি। গরমের সময় চা খাওয়া অতটা ভালোও লাগে না, তাও কি করব, হ্যাঁ গলাটা ব্যথা করছে, ওই রাতের দিকে জ্বরও এসেছিলো, তার জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। আর টিফিনে আজকে দেবো হচ্ছে চাউমিন, মানে এই ম্যাগির প্যাকেটটা দিয়েই বানিয়ে দেবো। চাউমিনটা রয়েছে, সেটা আবার কি বলো তো, প্যাকেটটা একবার খুলে ওই বানাতে গেলে পুরো অতটা আস্ত একবারে বানিয়ে ফেললে না আমাদের দুজনের বেশিও হয়ে যায়, ঠিক মতন খাওয়া হয় না, তার জন্য এই ম্যাগির প্যাকেটগুলোই ঠিক আছে। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমি শিউলি, আমার নতুন একটা ব্লগে তোমাদের welcome. এখন পেঁয়াজ কাটবো আর হচ্ছে একটু আদা দেবো হচ্ছে চার মধ্যে। আর নতুন একটা চা পাতা এনেছে তোমাদের দাদাভাই, ওর প্যাকেটটা এখনও খোলা হয়নি। ওটার মধ্যে তোমাদের দাদা ভাই বললো যে আদা, তুলসী পাতা, তারপর হচ্ছে এলাইচি, সমস্ত কিছুই নাকি রয়েছে। তা প্যাকেটটা আমি এখনও খুলে দেখিনি, যখন খুলবো দেখা যাক ওর মধ্যে কী কী আছে, তোমাদের সঙ্গে শেয়ারও করব। চাটা নিয়ে আবার চলে গেলাম একটু বাইরের দিকে। দেখো মেঘলা মেঘলা রয়েছে, ওয়েদারটা কি ভাল লাগছে না। তো এইখানে ভিডিওটা এইভাবে রয়েছে কারণ আমি একটা শর্ট ভিডিওর জন্য মানে ভিডিও শ্যুট করছিলাম, তাই সেই ছোট্ট ক্লিপটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। এখন হ্যাঁ, ওই যে যখন বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম তখন দেখলাম যে বাইরে প্রচণ্ড পরিমাণে মাছি হয়েছে, গরম যেহেতু রয়েছে সেই কারণে ভীষণ মাছি রয়েছে। আর আসার পর থেকে সত্যি কথা বলতে বাইরেটা ঠিকভাবে মানে ঝাড় দেওয়া হয়েছে, কিন্তু এই জল ঢেলে ঝাড় দিতে পারিনি। তো এক বালতি জল নিয়ে আসলাম, ওর মধ্যে বেশি করে নাইজলও দিয়ে দিয়েছি। ভাবলাম যে নাইজলের জলটা দিয়ে ভালো করে পরিষ্কার করে দিই যাতে মাছিগুলো অত না আসে। আর কি হয় বলো তো, মাছি বাইরে আছে ঠিক আছে, এই যেই দরজাটা খোলা হয় না কোনো কাজের জন্য, ফট করে ঘরের মধ্যে ঢুকে যায়। আর ঘরে তো সমস্ত জানলা দরজাগুলো সবসময় বন্ধই থাকে, একবার যদি ঘরে ঢুকে যায় আর বেরোনোর রাস্তা পায় না। আর এই দুপুরের দিকে আমরা যখন ঘুমাবো তখন এত পরিমাণে ডিস্টার্ব করে, তারপরে এই খাওয়ার সময় ডিস্টার্ব করবে, একটুও ভালো লাগে না। মানে ঘর যেহেতু আটকা, সবসময় যদি মাছি ভ্যান ভ্যান করে তাহলে ভালোই লাগবে না। তা চলো তোমাদের বলছিলাম যে আজকে এই কৌটাগুলোর মধ্যে সমস্ত কিছু ভরবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করব। এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তা এক এক করে সমস্ত কিছু গুছিয়ে রাখছি। এবার আসার সময় মুড়ির প্যাকেট নিয়ে এসেছি, 4টেই মুড়ির প্যাকেট নিয়ে এসেছি। তোমাদের দাদাভাই 5টা প্যাকেট কিনেছিল, মানে প্রথমে নিল, তারপর আমি বললাম যে দেখো ওই মুড়ির প্যাকেটেই তো ব্যাগ ভরে যাবে, তা 4টেই নিয়ে চলো। তা আমার কথা মতন সেই 4টে মুড়ির প্যাকেটই আনা হয়েছে। আর এই যে চিড়ে ভাজার প্যাকেটটা ঢাললাম, চিড়েটা হচ্ছে আমার মা আসার সময় নিয়ে এসেছিলো। আমরা প্রতিবার আসার সময় মা তো আসে আমাদের বাড়িতে, মা বাবা দুজনেই আসে। আর এবার বাবা আর আসতে পারিনি, মানে এসছিলো তো এসে একদিন ছিল তারপরে চলে গেছিলো। মানে আমরা যাওয়ার সময় বাবা ছিল না, কারণ বাবার ডিউটিতে মানে ছুটি পাইনি এই আর কি। তো এখন চিনিও ঢেলে নিচ্ছি যাওয়ার আগে, এইটুকু চিনি এখানে রেখে গেছিলাম সেটা ঢেলে নিলাম। আর তারপরে তো এই মাস শেষ হতে না হতেই আবার আমরা মানে মাসের রেশনটা পেয়ে যাব। আর তারপরেও আমাদের 10 দিনের রেশনটা এখনও বাকি রয়েছে, সেটাও দিয়ে দেবে যখন। এই দেখো চা পাতাটা তোমাদের বলছিলাম না যে আদা তুলসী পাতা চা পাতা নিয়ে এসছে, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। ওর মধ্যে হ্যাঁ প্রচুর পরিমাণে দেখলাম এলাইচি, তারপর হচ্ছে তুলসী পাতা রয়েছে, ভালো হবে মনে হচ্ছে, বানিয়ে খেয়ে দেখবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর যে দেখো এই যে মিনি ছোট্ট ছোট্ট কৌটাগুলো রয়েছে, এইগুলো কিসের কৌটা জানো? এইগুলোর মধ্যে না ক্লে ছিল, তা সেগুলো ভালো করে আমি ধুয়ে নিয়েছি। একটা দিদিভাই মানে বাবাইয়ের জন্য নিয়ে এসেছিলো, তাই সেই কৌটাগুলো মানে ও তো ক্লে দিয়ে খেলেছে, আরও রয়েছে। আর কৌটোগুলো আমার কাজে এসে গেছে, কি সুন্দর না। আর যখনই দেখেছি কৌটাগুলো আমি ভেবেই নিয়েছি এই মানে কৌটার আমি কোনো না কোনো রান্নার কাজেই ব্যবহার করে নেব। তাই এর মধ্যে হচ্ছে গোটা গরম মশলা, লঙ্কার গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো, আর একটার মধ্যে রাখলাম হচ্ছে সবজি মশলা। এইভাবে সুন্দর করে গুছিয়ে নিলাম। তা কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও।